শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। গ্ল্যাম প্রিয়াসা চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো দেখো, আমি আর আমার বর আর সাথে ছিল আমার শাশুড়ি মা চলে যাচ্ছে আজকে সিদ্ধেশ্বরী কালীবাড়িতে। তো ওই সিদ্ধেশ্বরী কালীবাড়িতে মা মানসিক করে রেখেছিল যাতে আমাদের বিয়েটা খুব ভালোভাবে হয়ে যায়। তো তার জন্য দেখো মানসিকের পুজো তো খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়াই ভালো। তো দেখো এখানে চলে এসেছি সিদ্ধেশ্বরী কালী মায়ের কাছে। আর এখানে কিন্তু এর ভেতরে অনেকগুলো ঠাকুর ছিল। এখানে দেখো কত সুন্দর শিব পার্বতী, আর এখানে দুটো আলাদা শিবলিঙ্গও ছিল। তো অনেকক্ষণ ওয়েট করার পর তারপরেই কিন্তু ঠাকুরমশাই এসছে পুজো করতে। আর এই দেখো মায়ের সামনে বসে থাকতে আমার তো খুব ভালো লাগছিল, কারণ এর আগে তো আমি কখনো এখানে আসিনি, তো এখানে আমার ফার্স্ট টাইম আসা। আর এই যে এই মায়ের পুজো কিছুদিনের মধ্যেই হবে। তো দেখো সিদ্ধেশ্বরী কালীবাড়িতে এসে আমার মনটা একদম ভালো হয়ে গেল। আর এই যে দেখো অনেকক্ষণ বসে থাকার পর আর ভালো লাগছিল না, তার জন্য মন্দিরটা একটু ঘুরে দেখছিলাম যে আর কোথায় কোন ঠাকুর আছে। তো খুব ভালো লাগছিল। তো তোমরা যারা আসোনি তারা কিন্তু এই শান্তিপুরে সিদ্ধেশ্বরী কালীবাড়িতে অবশ্যই আসতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর এই যে দেখো অনেকক্ষণ বসে থাকার পর তারপরে কিন্তু ইনি এসছেন পুজো করতে, আর খুব ভালো লাগছিল মায়ের পুজো সামনে থেকে বসে দেখার। আর দেখো পুজো প্রায় শেষ হয়ে গেছে, এখন সবাই প্রসাদ নেবে। আর তাই দেখো সবাই একসাথে ভিড় করে আছে। আর এখানে প্রসাদ কিন্তু নাম লিখে দেওয়া হয়, তো তার জন্য কোনো রকম সমস্যা হয় না। আর মায়ের পুজো খুব ভালোভাবে হয়েছে প্রায় অনেকক্ষণ, যেহেতু কালী মায়ের পুজো তো অনেকক্ষণ ধরেই হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিও এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো লাইক করতে থাকো, আর পারলে আমার ভিডিওগুলো শেয়ার করে দিও। আর আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।